আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আবার আসলাম ন্যাশনাল ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ নোটিশ সম্পর্কে আলোচনা করার জন্য। তো আজকের নোটিশে কোন বিষয়ে আলোচনা করব সে বিষয়ে জানার আগে অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে, কোনো নোটিশ সম্পর্কে জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন দেখে আসা যাক আজকের ন্যাশনাল ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয় কোন নোটিশটি প্রকাশ করেছে। তো আজকে যে নোটিশ সম্পর্কে আলোচনা করব সেই নোটিশটা হচ্ছে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিগ্রি প্রথম বর্ষ অর্থাৎ ফার্স্ট ইয়ারে যারা আছে তাদের ফর্ম ফিল আপের যে সময় বৃদ্ধি করেছে, ফর্ম পূরণের সময় বৃদ্ধি করেছে সে বিষয়ে আলোচনা করব। এখানে দেখেন যে এই নোটিশটি প্রকাশ করেছে 2 জানুয়ারি 2025, 2 জানুয়ারি 2025 তারিখে এই নোটিশটি প্রকাশ করেছে। তো এই নোটিশে দেখেন দেওয়া আছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন করা হবে। উক্ত সময়ের মধ্যে ফর্ম পূরণের যাবতীয় কাজ সম্পন্ন করতে হবে। নির্ধারিত তারিখের পর ফর্ম পূরণের যাবতীয় কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বিধায় যথাসময়ে শিক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। অর্থাৎ যে তারিখটা ওরা প্রকাশ করেছে সেই তারিখের ভিতরে শিক্ষার্থী এবং সকলকে ফর্ম পূরণ করতে হবে। তো ফর্ম পূরণের যে সময়টা এখানে দেওয়া আছে দেখেন যে কত সময় তারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করেছে সে বিষয়ে এখানে দেওয়া আছে। তো দেখেন শিক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ 6/1/2025 হতে 13/1/2025 পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি 6 তারিখ হতে জানুয়ারি 13 তারিখ পর্যন্ত অনলাইন কার্যক্রম চলবে। তো এই তারিখের ভিতরে যারা যারা ফর্ম ফিল আপের আবেদন করবেন তারা এই নির্দিষ্ট তারিখের ভিতরে আবেদন করতে পারবেন। এবং শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ, অর্থাৎ আপনারা ফর্ম ফিল আপের ফর্ম পূরণ করার পরে যে ফর্মটা আপনারা ডাউনলোড করবেন, প্রিন্ট করবেন, সে প্রিন্টকৃত ফর্মটি আপনাদের অবশ্যই কলেজে জমা দিতে হবে। তো কলেজে জমা দেওয়ার যে তারিখটা আছে এখানে দেখেন যে 14/1/2025, অর্থাৎ 13 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন এবং 14 তারিখের ভিতরে অবশ্যই ফর্মটি কলেজে জমা দিতে হবে। এরপরে দেখেন যে শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ, এটা অবশ্য কলেজ কর্তৃপক্ষের দায়িত্ব।
তো শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ, এটা অবশ্যই শিক্ষার্থীর কোনো কাজ না, এটা কলেজ কর্তৃপক্ষের দায়িত্ব। তো এই যে তারিখটা দেওয়া আছে কলেজ কর্তৃপক্ষ, কলেজ কর্তৃক যেতে 15/1/2025 হতে 16/1/2025 পর্যন্ত, অর্থাৎ 15ই জানুয়ারি হতে 16ই জানুয়ারি পর্যন্ত এর ভিতরে কলেজ কর্তৃপক্ষ আপনার ফর্মটি জমা নেবে এবং নিশ্চয়ন করবে। তো এরপরে যে ডেটটা দেওয়া আছে, যেখানে দেখেন যে সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা দেওয়া জমার তারিখ কলেজ কর্তৃপক্ষ, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ সোনালী ব্যাংকের মাধ্যমে যে টাকাটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে প্রদান করবে তার তারিখ হচ্ছে 19/1/2025 হতে 20/1/2025 পর্যন্ত। তো এই ছিল আবেদন করার যে তারিখগুলো, সে তারিখ সম্পর্কে আশা করি অবশ্যই এ বিষয়ে বুঝতে পেরেছেন। তো এরপরে যে বিষয়টা আছে সেটা দেখেন অনুচ্ছেদ 3, এক বা একাধিক কোর্সে অকৃতকার্য 2016-17 শিক্ষাবর্ষে এবং 2017 সালে রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হওয়া সর্বসাকুল্যে ৫,০০০ টাকা ফি প্রদান সাপেক্ষে যে সকল শিক্ষার্থী দ্বিতীয় তৃতীয় বর্ষের সকল বিষয় এ বিষয়ে কৃতকার্য হয়েছে তারা বিশেষ বিবেচনায় শুধুমাত্র 23 সালের প্রথম বর্ষ পরীক্ষায় বিশেষ শিক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। 2016-17 শিক্ষাবর্ষে এবং 2017 সালে রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট যে সকল শিক্ষার্থী দ্বিতীয় তৃতীয় বর্ষ অকৃতকার্য হয়েছে তারা 2023 সালের প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। শর্ত থাকে যে 2023 সালের প্রথম বর্ষ পরীক্ষায় ফর্ম পূরণ না করলে, ফর্ম পূরণ করে পরীক্ষায় অংশগ্রহণ না করলে বা পরীক্ষায় অংশগ্রহণ করে পুনরায় অকৃতকার্য হলে,
মহিলা নাও।
তো পুনরায় অকৃতকার্য হলে ভবিষ্যতে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ চেয়ে আর কোনো আবেদন করতে পারবে না। তো অনুচ্ছেদ 3-এ যেটা দেওয়া আছে সেটা অবশ্যই বুঝতে পেরেছেন। সম্পূর্ণ বিষয় আলোচনা করার জন্য ভিডিওটি একটু লং আছে, তো আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে অবশ্যই বুঝতে হয়তো সমস্যা হতে পারে, তো যার কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন। তারপরে যে বিষয়টা দেওয়া আছে দেখেন যে সংশোধিত অনুচ্ছেদ 3, এক বা একাধিক কোর্সে অকৃতকার্য 2016-17 শিক্ষাবর্ষে এবং 2017 সালে রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট শিক্ষার্থীর রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হওয়ার সর্বসাকুল্যে ৫,০০০ টাকা ফি প্রদান করে যে সকল শিক্ষার্থী 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ ও তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছে তারা 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। শর্ত থাকে যে 2023 সালের প্রথম বর্ষ পরীক্ষায় ফর্ম পূরণ না করলে, ফর্ম পূরণ করে পরীক্ষায় অংশগ্রহণ না করলে বা পরীক্ষায় অংশগ্রহণ করে পুনরায় অকৃতকার্য হলে ভবিষ্যতে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ চেয়ে আর কোনো আবেদন করতে পারবে না। তো অনুচ্ছেদ 3 যেটা দেওয়া আছে সেটা আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপরে যে বিষয়টা দেওয়া আছে দেখেন যে উল্লেখ্য, ইতিপূর্বে স্মারক নম্বর 5533 জাতীয় বিশ্ববিদ্যালয় যে তারিখে এটা 3/11/2024 ইংরেজি তারিখ মোতাবেক প্রকাশিত বিজ্ঞপ্তির জন্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। অর্থাৎ এর আগে যে শর্তগুলো দিয়েছে সে শর্তগুলো অবশ্যই অপরিবর্তিত থাকবে এবং এ বিষয়ে অন্য কোনো নোটিশ বা অন্য কোনো ধরনের কোনো কিছু পাওয়ার জন্য অবশ্যই ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে আপনারা যে গুরুত্বপূর্ণ নোটিশ সম্পর্কে জানতে পারবেন। তো আবারও বলছি যে 23 সালের ফর্ম ফিলাপ প্রথম বর্ষ অর্থাৎ ফার্স্ট ইয়ারে ডিগ্রি ফার্স্ট ইয়ার যারা আছেন তাদের ফর্ম ফিলাপের সময় যে বৃদ্ধি করেছে সে বিষয়ে আজকের এই নোটিশ সম্পর্কে আলোচনা করা হলো। তো যে তারিখ পর্যন্ত বৃদ্ধি করেছে সে তারিখ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের নোটিশ সম্পর্কে আলোচনা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরকম ধরনের আরও বিভিন্ন ধরনের বিভিন্ন নোটিশ এবং বিভিন্ন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।